নিয়মিত তুলসী গাছে জল দিলে কি হয়? কিভাবে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে ভক্তদের আশীর্বাদ করেন, শুনুন এক পৌরাণিক কথা। এক সময়ের কথা, একটি ছোট গ্রামে এক কৃষক তার স্ত্রী ও দুই সন্তানের সঙ্গে ছোট একটি কুঁড়ে ঘরে থাকত। গ্রামের মাঠে দিনরাত পরিশ্রম করে সে তার পরিবারের চাহিদা পূরণ করত, কিন্তু গরিবই তাদের জীবনকে কঠিন করে তুলেছিল। কৃষক মাঠে কাজ করত আর তার স্ত্রী ঘরের সম্পূর্ণ দেখাশোনা করত। কৃষকের নাম ছিল রামচন্দ্র। রামচন্দ্রের বড় মেয়ের নাম ছিল সীমা আর ছোট ছেলের নাম ছিল মুন্না। সীমা ও মুন্নার পড়ালেখার খুব শখ ছিল। পিতার রোজগার থেকে কিছুটা টাকা বাঁচিয়ে তারা বই কিনে পড়ত। তারা দুজনেই জানত যে শুধুমাত্র শিক্ষাই তাদের জীবনকে উন্নত করতে পারে। একদিন সীমা ও মুন্নার স্কুলের ফিস দেওয়ার টাকা ছিল না। এই নিয়ে তাদের মাতা পিতা খুব চিন্তায় ছিল। তবুও তারা সাহস হারায়নি, আরও বেশি করে পরিশ্রম করতে শুরু করে। কৃষকের বড় মেয়ে সীমা নিয়মিত তুলসী গাছে জল দিত। সেই তুলসী গাছে বাস করতেন মা লক্ষ্মী। একদিন সীমা তুলসী গাছে জল দেওয়ার সময় তুলসী মাকে বলে, হে মা Tulsi, আমি তোমাকে নিয়মিত জল অর্পণ করি মা, তুমি আমাকে একটু সাহায্য করো মা। আমার স্কুলের ফিস দেওয়ার পয়সা নেই, আমরা খুব গরিব। এই কথা বলে সে চলে যায়। পরের দিন আবার যখন সীমা তুলসী মাকে জল দিতে আসে, তখন সেই তুলসী গাছ থেকে দেবী লক্ষ্মী আবির্ভূত হয়ে সীমাকে বললেন, আমি তোমার প্রতি খুব প্রসন্ন, তাই আমি তোমাকে আমার বান্ধবী বানাতে চাই। সীমা বলল, মা, আমাকে ক্ষমা করবেন, আমি আমার মাতা পিতাকে জিজ্ঞেস করে কাল আপনাকে বলবো। মা লক্ষ্মী বললেন, ঠিক আছে। সীমা বাড়ি এসে তার মা বাবাকে সব কথা বলে এবং তাদের অনুমতি নিয়ে পরের দিন গিয়ে দেবী লক্ষ্মীর প্রস্তাব গ্রহণ করে। এইভাবে দুজনের বন্ধুত্ব হয়। দেবী লক্ষ্মী সীমাকে খুব ভালোবাসতেন। একদিন মা লক্ষ্মী সীমাকে ভোজনের জন্য ডাকেন।
সীমা হাঁ বলে বাড়ি চলে আসে। বাড়ি ফিরে সীমা তার মাতা পিতাকে সব কথা খুলে বললে তারা খুব খুশি হন। কিন্তু সীমা কিছু ভেবে মন খারাপ করে বসেছিল। মা বাবা এর কারণ জিজ্ঞেস করলে মেয়ে বলল, লক্ষ্মীজির বৈভব অনেক বড়, আমি কিভাবে মাকে সন্তুষ্ট করব? একথা শুনে তার পিতা বলল, সীমা, তুমি ঘরের মেঝে ভালো করে পরিষ্কার করবে, গোবর দিয়ে লেপবে আর পূর্ণ ভক্তি সহকারে ঘরে যা খাবার তৈরি হবে তা দিয়ে দেবী লক্ষ্মীকে ভোজন করাবে। বাবার কথা শেষ হওয়ার আগেই এমন সময় কোথা থেকে একটি চিল উড়ে এসে কৃষকের উঠানে দামি স্বর্ণমাণিক্য জড়ানো একটি হার ফেলে দিয়ে উড়ে চলে যায়। সীমা এই হার দেখে খুব খুশি হয়ে যায়। সে তার বাবার কথা মতো তার ঘরকে সুন্দরভাবে সাজায় আর চিল যে মালা ফেলেছিল তা বিক্রি করে লক্ষ্মীজির জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা করে। তারা লক্ষ্মীজির জন্য একটি সোনার চৌকি আর দামি বস্ত্র কিনে নিয়ে আসে। যথাসময়ে দেবী লক্ষ্মী উপস্থিত হলে সীমা দেবী লক্ষ্মীকে সোনার চৌকিতে বসতে অনুরোধ করে। এতে দেবী লক্ষ্মী বলেন, সোনার চৌকিতে তো রাজা রানীরা বসেন। এই কথা বলে দেবী লক্ষ্মী একটি আসনের উপর মাটিতেই বসে পড়েন আর খুব প্রেমপূর্বক ভোজন গ্রহণ করেন। কৃষকের পরিবারের ব্যবহারে দেবী অত্যন্ত খুশি হয়ে কৃষকের সংসার সুখ সম্পদে ভরে দেন। দেবী লক্ষ্মীর কৃপায় কৃষকের পরিবার আর দুঃখের মুখ দেখেনি।